আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন হযরত?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো।
আচ্ছা হযরত, মানে আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই।
জি বলেন।
প্রশ্ন হলো, ইদানিং দেখতেছি আপনার সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল যে মিজানুর রহমান আজহারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কাউবয় বলেছে। কাউবয় বলতে আমরা জানি যে গরু সরাই যিনি,
জি
ওনাকে বোঝানো হয়েছে। এখন এটা কি নবী রাসূলের শানে কি এটা কি হয়? আর আমি তো কখনো দেখি নাই যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরু চড়াইছে। এই ব্যাপারে আপনি কিছু মতামত দেন, কোরআন হাদিস আলোকে আমি জানতেছি।
আসলে আমি আপনার প্রশ্ন বুঝতে পারছি। সেটা হলো, ঠিক আছে, আমিও সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ওরা লেখালেখি করতেছে, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলেছেন কাউ বয় শব্দ ব্যবহার করেছেন। আসলে আমরা জানি কাউ শব্দের অর্থ হলো গরু আর বয় শব্দের অর্থ হলো বালক, মানে বলেন যে ছেলে। তাহলে আমরা বুঝি যে গরু পালে তাকে কাউবয় বলা হয়। কিন্তু আমরা দেখব নবী কি কখনো গরু চড়িয়েছেন? না। আমরা দেখি কোরআন সুন্নাহ ভিত্তিক কখনো নবীজি গরু চালান নাই, এ বলে সহিহ মতেও কোনো রেওয়ায়াত পাওয়া যায় না। তবে আল্লাহ পাক সমস্ত নবীদের দ্বারা ছাগল বকরি এগুলা চড়িয়েছেন ধৈর্য ধারণ করার জন্য নবীদেরকে। তো এক্ষেত্রে আমরা দেখব কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু পাওয়া যায় কিনা। সেটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ওই সাহাবী বলেন যে আমাদের অতীতে একটা দল ছিল, একটা গোত্র ছিল বনি ইসরাইল। এই বনি ইসরাইল কতটা বিচক্ষণ জানেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহুদিরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতো তখন তারা নবীজিকে রাইনা বলে ডাকতো। তো এই রাইনা শব্দের অর্থ হলো আমাদের দিকে লক্ষ্য করুন। তখন তারা নবীকে লক্ষ্য করুন উদ্দেশ্যে ডাকতো না, তারা বলতো রাইনা অর্থাৎ আমাদের রাখাল হিসেবে ব্যবহার করত। কিন্তু দেখা যায় মুসলমানগণ তাদের থেকে রাইনা শুনে নবীকে মুসলমানরাও রাইনা বলে ডাকতো। মুসলমানদের উদ্দেশ্য ছিল যেহেতু রাইনা মানে আমাদের প্রতি লক্ষ্য করুন, সেই হিসাবে মুসলমানগণ রাইনা বলতো। কিন্তু রাইনা শব্দের আরো দুইটা অর্থ রয়েছে। একটা হলো যে ব্যক্তিকে আমরা নির্বোধ ভাবি, বোকা ভাবি, তাকেও রাইনা বলা হতো। এমনকি যে ব্যক্তিকে রাখাল বলা হয়, অর্থাৎ রাখাল হিসেবে আমরা বুঝি, তাকে রাইনা বলা হয়। তখন ইহুদিরা রাইনা বলে ডাকতো নবীকে, একটু টেনে বলতো রাইনা, অর্থাৎ আমাদের রাখাল। আর মুসলমানগণ এই হিসেবে ডাকতো রাইনা, অর্থাৎ আমাদের প্রতি লক্ষ্য করুন। তাহলে দুজনের মনের ভাব কিন্তু দুই রকম হয়ে গেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম অর্থাৎ সূরা বাকারা 104 নম্বর আয়াতে বলেন, এই আয়াত নাজিল করে দিয়ে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, যে তোমরা রাইনা বলে ডেকো না, অকুলু উনজুরনা, বরং তোমরা বলো উনজুরনা, আমাদের প্রতি লক্ষ্য করুন, ওয়াসমাউ, এবং ভালো করে তোমরা শুনো, মন পেতে মনোযোগ দিয়ে শুনো, শ্রবণ করো। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, এবং কাফেরদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব, অর্থাৎ কঠিন শাস্তি তাদের জন্য রয়েছে। তো এক্ষেত্রে আমরা দেখব আরো কোনো বর্ণনা পাওয়া যায় কিনা, সেটা হলো সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু, তিনিও নবীজির একজন সাহাবা। এই সাহাবী বলেন, ইহুদিরা যখন নবীকে রাইনা বলে ডাকতো, তখন এই রাইনা বলার কারণে, কারণ সাআদ ইবনে উবাদা জানতো রাইনা বলে তারা উদ্দেশ্য নিত হে আমাদের রাখাল। এজন্য সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু ইহুদিদেরকে ডেকে বলছেন, হে ইহুদিরা, তোমরা আমার কাছে আসো। আসার পর তিনি ইহুদিদেরকে বললেন, তোমরা আর কখনো নবীকে রাইনা বলে ডাক দিবে না। হ্যাঁ, যদি তোমরা রাইনা বলে কখনো ডাক দাও, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, যার কুদরতে আমার প্রাণ রয়েছে, যদি তোমরা কখনো নবীকে রাইনা বলে ডাকো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে হত্যা করব। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম নবীজির শানে কাউবয় অথবা রাইনা অপমানজনক কোনো শব্দ ব্যবহার করা যাবে না।
আচ্ছা আচ্ছা, হযরত আরেকটু কথা যে এখন আমাদের ইয়েটা আমরা সংক্ষেপে করি, দীর্ঘ সময় যেতেছি। আসলে এখন যে উনি যে কাউ বয় এই শব্দটা ইউজ করছে, মানে এখন উনি শরীয়তের মাসালা উনি এখন কোন পর্যায়ে চলে গেছে, তার ঈমান আমল, আর এখন ওনার কি করা উচিত?
আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে ইনসান করে নামকরণ করেছেন। ইনসান আউয়ালুন নাসি আউয়ালুন নাসিন, একটা আমাদের ব্যাপক শব্দ আছে, অর্থাৎ প্রথম মানুষের প্রথম ভুল, এটা আমাদের বাবা আদমের ভুল হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম নিজে ভুল স্বীকার করে তাওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েছেন। তা আমাদের উচিত যে আমরা মানুষ, আমার প্রিয় ভাই আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, তিনি একজন মানুষ, তিনি একজন ইসলামিক স্কলার, তিনি বক্তব্যগুলো দেন, বয়ান করেন। আসলে আপনিও শুনেন ওনার বয়ান, আমিও শুনি। তো ওনার বয়ান আসলে আমরা দেখতেছি আগে যে মানুষগুলা ব্যান্ড চালাইতো, গান শুনতো, সিএনজি চালাইতো, রিক্সা চালাইতো, গান শুনতো, কিন্তু তাদের রিক্সায় অথবা ভ্যান গাড়িতে আমরা তার কণ্ঠ এখন পাই। তার দ্বারা মানুষ ভালো পথে আসতেছে। আমার প্রিয় ভাই আজহারের প্রতি আমার বিশেষ অনুরোধ রাখছি যে আপনি, আল্লাহ পাক বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি গুনাহ করো, যেমন ইবনে মাজাহ শরীফে আসছে 4250 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, যে আল্লাহর কাছে তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো কামান লা যামবা লাহ, যার কোনো গুনাহ নাই। তাহলে আমাদের দেখতে হবে নবীজির শানে যে শব্দটা আমাদের অশোভনীয় অর্থাৎ অপছন্দনীয় হয়েছে, এই শব্দটার কারণে আমরা তওবা করা উচিত। প্রিয় ভাই আজহারি সাহেব, আপনি আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। যেহেতু মানুষের ভুল হয়, যদি আমাদের ভুল না হতো, মানুষের ভুল না হতো, তাহলে তো আল্লাহ মানুষ সৃষ্টি না করতেন, ফেরেশতাই যথেষ্ট ছিল। কারণ ফেরেশতা বলছে অনাহনু অনুকাদ্দিসু লাক, যে আমরাই তো আল্লাহর তাসবিহাত পড়ি, তাহলে আর মানুষের কোনো প্রয়োজন হতো না। অতএব নবীজির শানে যে শব্দটা, প্রিয় ভাই আজহারি, আপনি যে শব্দটা বলেছেন নবীজির শানে, আসলে আপনি মহব্বত করে বলছেন, মহব্বত দিয়ে তো আর বলেন নাই। তবে আপনি মহব্বত করে বলছেন, কিন্তু মহব্বত হয় নাই, মহব্বতের খেলাফ হয়ে গেছে। কারণ হাদিসে আসছে আনজিলুন নাসা মানাজিলাহুম, যে মানুষকে মানুষের সম্মান অনুযায়ী ব্যবহার করতে হবে। একজন আলেম আলেমকে আলেম হিসেবে শব্দ ব্যবহার করতে হবে, একজন ওলি ওলিকে শব্দ ব্যবহার করতে হবে ওইভাবে, একজন মেথর মেথরকে ওইভাবে সম্মান করতে হবে। আমাদের একজন নবী নবীর শানে ওই শব্দ ব্যবহার করতে হবে, যে শব্দগুলো ব্যবহার করার কারণে নবীদের শানের খেলাফ হয়, সেগুলা আমরা বলতে পারবো না। যদি আমাদের হয়ে যায় ভুল, তাহলে আমাদেরকে তওবা করে আসা উচিত। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি এই আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, এই আয়াতের তাফসীর করতে গিয়ে একটা হাদিস এনে ব্যাখ্যা করেছেন যে ইহুদিরা যখন মুসলমানদেরকে সালাম দিত আসসালামু আলাইকুম, এই আসসালামু আলাইকুমের জায়গায় তারা বলতো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মানে শান্তি, আর আসসালামু আলাইকুম মানে মৃত্যু। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানতে পাইরা সাহাবীদেরকে বলছেন, তোমাদেরকে যখন ইহুদিরা সালাম দিবে আসসালামু আলাইকুম, তখন তোমরা বলবা যে ওয়া আলাইকুম, অর্থাৎ তোমাদের মৃত্যু হোক, মৃত্যু তোমাদের হোক। তো আমাদের দোয়া তাদের জন্য কবুল হবে, তাদের বদদোয়া আমাদের জন্য কবুল হবে না। তাহলে আমাদের উচিত যে আমরা যে সমস্ত শব্দ ব্যবহার করলে নবীদের শানের খেলাফ হয়, এই সমস্ত শব্দ আমরা ব্যবহার করব না। আল্লাহ স্পষ্ট কোরআনের বাণী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীকে রাইনা বলে ডেকো না।
তোমরা বলো উনজুরনা, কারণ উনজুরনার মধ্যে কোনো খারাপ অর্থ নাই। যেহেতু রাইনার মধ্যে দুইটা অর্থ খারাপ, একটা অর্থ ভালো, তাহলে আমরা রাইনা না বলে উনজুরনা বলবো। স্পষ্ট আয়াত থেকে আমরা দলিল পেয়ে গেলাম। তাহলে আমার প্রিয় ভাই আজহারি সাহেবকে আমি বলবো, আপনি বারবার একই ভুল করবেন না। আপনার এই ভুলের কারণে আজকে জাতি ভুল পথে চলে যাবে। আপনি এটাকে শুধরে নিলে, আপনি ভুল স্বীকার করলে সব সংশোধন হয়ে যাবে। তা আমরা সাহাবীদের থেকেও দলিল পাইলাম, কোরআন থেকেও দলিল পাইলাম, এটাই হলো আমাদের সবচেয়ে বড় দলিল। তাহলে আমাদের তো আর কোনো ব্যক্তি দেখার প্রয়োজন নেই। তো হযরত বুঝতে পারছেন আশা করি?
জি জি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বুঝতে পারছি।
ওয়া আখির দাওয়ানা। ঠিক আছে হযরত, দোয়া করুন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।